আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু নেকলেস। আমি আজকে আপনাদেরকে 25 গ্রাম অর্থাৎ 2 ভরির উপরে কিছু নেকলেস দেখাবো। নেকলেস এবং কানের দুল সহ এগুলো সবগুলো আপনার দুবাই মডেলের কিছু নেকলেস দেখাবো। দেখেন দেখেন, আমি অনেক প্রথমে একটা দেখাইতেছি। দেখেন নেকলেস, এটা হচ্ছে আপনার দুবাই মডেল 916 22K। দেখেন অনেক সুন্দর মডেলটা, 22 ক্যারেট। এটা হচ্ছে আপনার 26 গ্রাম, খালি নেকলেসটা আপনার 26 গ্রাম। আমি যদি আপনাদেরকে কানের দুল সহ দেখাই, দেখেন কানের দুল সহ আপনার 33 গ্রাম 39 পয়েন্ট, মাত্র 33 গ্রাম 39 পয়েন্ট। এখানে কিন্তু সবগুলো ওজন লেখা আছে। তারপরে আমি আরেকটা দেখাই, দেখেন এই একটা দুবাই মডেল 22 ক্যারেট 22K, এক একটা এক এক মডেল। এটা খালি নেকলেসটা হচ্ছে আপনার 27 গ্রাম 14 পয়েন্ট, খালি নেকলেস হচ্ছে আপনার 27 গ্রাম 14 পয়েন্ট। আর যদি আমি কানের দুলসহ দেখাই তাহলে 31 গ্রাম, নেকলেসটা আছে আপনার 31 গ্রাম। দেখেন, তারপরে যদি আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই 22 ক্যারেট 916 22K, দেখেন একটা মডেল আছে, এটাও 22 ক্যারেট। আপনার এই নেকলেসটা মাত্র 25 গ্রাম, 25 গ্রাম খালি নেকলেসটা আপনার 25 গ্রাম। আপনি চাইলে পিছনে চেন নিতেও পারবেন, আবার যদি বলেন আপনি চেন নেবেন না, হ্যাঁ কোনো সমস্যা নেই, চেন ছাড়াও নিতে পারবেন। কানের দুলশো হয়েছে আপনার, কানের দুলশো হয়েছে আপনার 30 গ্রাম 80 পয়েন্ট, 30 গ্রাম 80 পয়েন্ট, 30 গ্রাম 80 পয়েন্ট আছে এটা কানের দুলশো। তারপরে আমি যদি আরেকটা দেখাই, দেখেন 22 ক্যারেট 916 22K, এটা হচ্ছে আপনার 22 গ্রাম, 22 গ্রাম আছে খালি নেকলেস, 22 গ্রাম 69 পয়েন্ট আছে খালি নেকলেস, 22 গ্রাম 69 পয়েন্ট খালি নেকলেস। আর আপনার কানের দুল সহকারে আছে 28 গ্রাম 22 পয়েন্ট, 28 গ্রাম 22 পয়েন্ট। আমি এখন ভিতরে রোমান্সের মধ্যে আছি, Dammam সিকুর পাশে লেডিস মার্কেট রোমান্স জুয়েলার্স। তো আমাদের এখানে আসলে সবসময় এরে পাইবেন, এই একদম সবসময় ডিসকাউন্ট দিব। আর আমি তো আছি, কেউ আসলে তুই ডিসকাউন্ট দিবি নি?
Romance jewellery.
হ্যাঁ, তো এখানে খালি স্বর্ণের দাম হয়েছে আজকে 260, মজুরি সহ আপনি 285 রিয়াল করে পাইবেন এগুলো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।